बंद किस लिए करूँ ना, हम तो बूथ में नहीं है ना, हम तो।
সেখানে তৃণমূলের গুন্ডা বাহিনী জোর করে ভোট করার চেষ্টা করছিল, সেখানে আমি বাধা দিই এবং প্রিজাইডিং অফিসার বলে যে না, এই ভোটটা দেওয়া হবে না। তবুও জোর করি ওরা বাইরেকার লোক ডাকে, যারা টিএমসির এজেন্ট ছিল, বাইরেকার লোক ডাকার পর ওরা জবরদস্তি মানে আমাদেরকে মেরে বের করে দেবে, এরকম ওদের একটা মনোদন মানে মনোভাব। আর টিএমসির যারা এ আছে আর কি এজেন্ট, হ্যাঁ অবশ্যই চেনা আছে আমার।
চেনা আছে তাদের কাউকে? তাদের কাউকে কি চেনা আছে? নাম কি তাদের?
নাম সাদ্দাম হোসেন, মনিরুল ইসলাম যিনি ব্যাংক মালিক, আর বাপিরুল ইসলাম। এবার আমি বাধা দিই, আমাকে ওরা মারার চেষ্টা করে। সেখানে বিএসএফ ভিতরে ছিল, তখন ভেতরে ছিল, বিএসএফ আসার সঙ্গে সঙ্গে তখন বেরিয়ে যায়।
আপনি জানেন।
তখন আমাকে বিএসএফ এসে আমাকে বাঁচায়। ওরা আমার প্রাণে মারা হুমকি দিচ্ছে
স্যার, মূলত আজকের ঝামেলাটা ভোটারদেরকে নিয়ে।
ভোটারদেরকে নিয়ে। ভোটার বলছে আমি নিজে ভোট দিব, এবং টিএমসির গুন্ডা বাহিনী বলছে না, ও জোর করে ভোটটা আমরা দিয়ে নেবো। সেখানে আমি বাধা দিই।
কাজের প্রেশার, চাইছেন একটু রিল্যাক্স, একদিনের উইকেন্ডে শহর থেকে দূরে কোথাও যেতে চাইছেন, কিন্তু যাবেন কোথায় ভেবে উঠতে পারছেন না। চলুন না ঘুরে আসি তারাপীঠ। আর তারাপীঠ মানেই মধু মমতা হোটেল অ্যান্ড রিসর্ট, যেখানে গেলে আপনার মাইন্ড একদম ফ্রেশ, তাজা অক্সিজেন সাথে গ্রাম্য পরিবেশ আপনাকে হাতছানি দেবে। A C deluxe room, swimming pool, gymnasium, indoor games আর সাথে আপনার পছন্দের মতন ডিশ। এছাড়াও যে কোনো সামাজিক অনুষ্ঠানে আজই বুক করতে পারেন মধু মমতা হোটেল অ্যান্ড রিসর্টের ব্যাংকুয়েট হল। রাত জাগা তারাদের সাথে পরিবার বা বন্ধু বান্ধবের সাথে আপনিও সময় কাটাতে পারেন হোটেলের লনে। তাই ভুলবেন না, তারাপীঠ মানেই হোটেল মধু মমতা অ্যান্ড রিসর্ট। ঠিকানা hotel Madhu Mamata and resort, Tarapith, Tarapith road, Indian Oil petrol পাম্পের ঠিক বিপরীতেই, তারাপীঠ, বীরভূম। যোগাযোগ নম্বর nine double seven double five double five triple nine অথবা nine double zero two four one double zero eight three. Birbhum মানেই তারাপীঠ, আর তারাপীঠ মানেই মধু মমতা হোটেল অ্যান্ড রিসর্ট।